ফরিদপুরে ভুল চিকিৎসায় রোগী মৃত্যুর অভিযোগ, অ্যানেস্থেশিয়ার পার্শ্ব প্রতিক্রিয়ায় মৃত্যু, ধারণা হাসপাতাল কর্তৃপক্ষের, তদন্তে কমিটি গঠন। ফরিদপুরের একটি বেসরকারি হাসপাতালে ভুল চিকিৎসায় গৃহবধূর মৃত্যুর অভিযোগ উঠেছে। স্বজনদের অভিযোগ, যে চিকিৎসকের অপারেশন করার কথা ছিল তিনি না করায় মারা গেছেন রোগী। এ ঘটনায় দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছেন তারা। হাসপাতালের পরিচালক বলছেন, অ্যানেস্থেশিয়ার পার্শ্ব প্রতিক্রিয়ায় মৃত্যু হতে পারে। তদন্ত প্রতিবেদন পেলেই ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন সিভিল সার্জন।
আমার একটু মেয়ে ফেরত দিল, আমি কি করব?
বিয়ের মাত্র ছয় মাসের মাথায় নিভে গেল জীবন প্রদীপ। চিকিৎসকের অবহেলায় গৃহবধূর মৃত্যুর অভিযোগ।
একসাথে দুইটা করা যাবে।
ফরিদপুরের চর ভদ্রাসন উপজেলার গৃহবধূ লামিয়ার পেটে ব্যথা অনুভব হলে জেলা শহরের আরোগ্য সদন বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। চিকিৎসকরা জানান, তার অ্যাপেন্ডিসাইটিস ও পিত্তথলিতে পাথর রয়েছে, অপারেশন করতে হবে। শনিবার বিকেলে সার্জন ডাক্তার রতন সাহার তত্ত্বাবধানে তার অপারেশন সম্পন্ন হয়। স্বজনদের অভিযোগ, কয়েক ঘন্টা পর অবস্থা জানতে চাইলে বলা হয় রোগী সুস্থ আছেন, কিন্তু রাত নটার দিকে জানানো হয় শারীরিক অবস্থা ভালো নেই। তাৎক্ষণিকভাবে হাসপাতালের পক্ষ থেকে হার্ট ফাউন্ডেশন হাসপাতালের আইসিইউতে ভর্তি করা হলে সেখানে চিকিৎসাধীন অবস্থায় রোববার ভোরে মারা যায় লামিয়া। ডাক্তার রতন সাহা অপারেশন না করে অন্য কেউ করার কারণে তার মৃত্যু হয়েছে অভিযোগ স্বজনদের।
সুস্থ মেয়ে আমি ভর্তি করেছি, আমার মেয়েটারে মাইরা ফেলাইছে ইচ্ছা করে। আমার মেয়েটার মুখের দিকে আমি তাকাইতে পারি না, আমার মেয়েটারে মাইরা কালো বানায় ফেলাইছে।
রতন কুমার স্যার সে করার কথা সে করে নাই, অপারেশনটা করছে অন্য একজন।
ডাক্তারদের অবহেলাই হয়তো অন্যতম কারণ।
তবে হাসপাতালটির পরিচালকের দাবি, অপারেশন ডাক্তার রতন সাহাই করেছেন, অ্যানেস্থেশিয়ার পার্শ্ব প্রতিক্রিয়ায় তার মৃত্যু হতে পারে।
আসলে বিষয়টি একটু অ্যানেস্থেশিয়া সংক্রান্ত হওয়ার কারণে ডাক্তার প্রফেসর রতন কুমার সাহা তিনি অপারেশন করেন নাই, এই কথাটা সর্বৈব মিথ্যা।
সিভিল সার্জন বলছেন, এ ঘটনায় তিন সদস্য বিশিষ্ট তদন্ত কমিটি গঠন করা হচ্ছে। প্রতিবেদনে কেউ দোষী প্রমাণিত হলে ব্যবস্থা নেওয়া হবে।
তিন সদস্য বিশিষ্ট একটা উচ্চ ক্ষমতা সম্পন্ন তদন্ত কমিটি গঠন করে করার প্রক্রিয়া নিয়েছি। আমি তদন্ত করে যথাযথভাবে ব্যবস্থা নেব।
লামিয়া আক্তার ও হিমেল খানের পারিবারিকভাবে বিয়ে হয় মাত্র ছয় মাস আগে। সংসারের পাশাপাশি এইচএসসি দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী ছিল লামিয়া। সময় সংবাদ, ফরিদপুর।